সরকারি কর্মচারী যারা আছেন, চোখটা বন্ধ করুন তো একবার। ভাবুন, আগামী মাসের ১ তারিখ আপনার ফোনে একটা মেসেজ এলো, স্যালারি ক্রেডিটেড। কিন্তু অ্যামাউন্টটা দেখে আপনি চমকে গেলেন। এখন যা পান ঠিক তার ডাবল টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে। কেমন লাগবে তখন? নিশ্চিতভাবেই লটারি জেতার মতো একটা ফিলিংস হবে আপনার, তাই না? কিন্তু দাঁড়ান, স্বপ্নের বেলুনটা এখনই ফেটে যাবে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাবুন তো, আপনার স্যালারি ডাবল হলো ঠিকই, কিন্তু পরদিন বাজারে গিয়ে দেখলেন চালের দাম ২০০ টাকা আর ডিমের হালি ১০০ টাকা। তখন ওই বাড়তি টাকাটা কি আশীর্বাদ মনে হবে আপনার, নাকি ফাঁদ মনে হবে? বন্ধুরা, সরকারি চাকরি যারা করেন তাদের জন্য গত ১০ বছরের সবচেয়ে বড় খবরটা সম্ভবত চলেই এসেছে। গত বুধবার বিকেল ঠিক ৫টায় যমুনায় প্রধান উপদেষ্টার টেবিলে জমা পড়তে যাচ্ছে সেই বহুল প্রতীক্ষিত ফাইল, নবম পে কমিশন বা বেতন কমিশনের রিপোর্ট। গুঞ্জন তো অনেক শুনেছেন, বেতন নাকি ৮,০০০ থেকে বেড়ে সোজা ২০,০০০ টাকা হবে, কিন্তু আসল খেলাটা অন্য জায়গায়। নির্বাচনের ঠিক আগে আগে কেন এত তড়িঘড়ি? আর এবারই প্রথম চালু হওয়া এই যে পোস্টাল ভোটিং বা ডাকযোগে ভোট, এর সাথে আপনার বা সরকারি বেতন বাড়ার কোনো কানেকশন আছে কিনা? এটা কি শুধুই আপনাদের খুশি করার জন্য, নাকি এর পেছনে ২০২৬ সালের নির্বাচনের কোনো গেম চেঞ্জার প্ল্যান লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা একদম ভেতরের খবরটা জানব। সরকারি কর্মচারীদের বেতন আসলে কত বাড়ছে, টাকাটা কবে হাতে পাবেন এবং এই ৮০,০০০ কোটি টাকার অতিরিক্ত খরচের ধাক্কা আমাদের মতো সাধারণ পাবলিক আর প্রাইভেট সেক্টরের উপর কিভাবে পড়বে। চলুন পুরো হিসাবটা মিলিয়ে দেখি। দেখুন, লাস্ট আমরা পে স্কেল বা বেতন বাড়তে দেখেছিলাম ২০১৫ সালে। মাঝখানে কেটে গেছে প্রায় ১০ বছর। এর মধ্যে বাজারের যা অবস্থা, তাতে পকেটের ১২টা বাজেনি, ১৩টা বেজে গেছে। তাই নতুন বেতন কাঠামো এখন আর কোনো বিলাসিতা না, বরং এটা এখন বেঁচে থাকার লড়াই। কিন্তু আজকের ভিডিওতে আমরা গতানুগতিক খবর নিয়ে কথা বলবো না। আমরা ৫টি প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। প্রথম কোশ্চেন, বেতন কত বাড়ছে? আমি আপনাদের একদম এক্স্যাক্ট ফিগার বা সংখ্যাটা বলবো। কবে থেকে বেতন বাড়বে, তারিখ নিয়ে যে ধোঁয়াশা আছে সেটা আজ ক্লিয়ার করব। টাকা আসবে কোথা থেকে? সরকারের পকেটে কি আসলেই এত টাকা আছে, নাকি নতুন নোট ছাপাতে হবে? সাধারণ মানুষ এবং প্রাইভেট সেক্টরের সরকারি মামাদের বেতন বাড়লে আপনাদের কি কোনো লাভ আছে, নাকি শুধুই লস? ৫ নম্বর এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে রাজনৈতিক খেলা নিয়ে। নির্বাচনের আগে এই পে স্কেল কি শুধুই একটি ভোটের ফাঁদ? আজ দুপুরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং কমিশন প্রধান জাকির আহমেদ খান যে তথ্যগুলো দিয়েছেন এবং পত্রিকাগুলো থেকে যে ডাটা পেয়েছি সব মিলে আমরা এই পুরো ব্লুপ্রিন্টটা সাজিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের পলিটিক্যাল অ্যানালিসিসটা শোনার পর আপনার চিন্তার জগৎটাই বদলে যাবে। সবার আগে লেটেস্ট আপডেটটা দিয়ে শুরু করি। এতদিন যা শুনেছিলেন সব ছিল উড়ো খবর বা গুজব, কিন্তু এবার ঘটনাটা অফিসিয়াল। গত বুধবার ২১শে জানুয়ারি ২০২৬ বিকেল ঠিক ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা হাই ভোল্টেজ মিটিং হয়। কে কে ছিলেন সেখানে? বেতন কমিশনের যিনি হেড, আমাদের সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান, তিনি এবং তার পুরো টিম, মানে ২১ জন সদস্যকে নিয়ে পুরা হাজির হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সাথে থাকবেন আমাদের বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এখানে একটি খুব ইন্টারেস্টিং বিষয় লক্ষ্য করেছেন। সাধারণত নিয়ম কি? নিয়ম হলো কমিশন রিপোর্ট দেবে অর্থমন্ত্রীর কাছে, অর্থমন্ত্রী সেটা যাচাই বাছাই করে তারপর প্রধানমন্ত্রীর কাছে বা প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাবেন। কিন্তু এবার সব প্রোটোকল ভেঙে রিপোর্ট সরাসরি প্রধান উপদেষ্টার হাতে দেওয়া হচ্ছে। এর মানে বুঝতে পারছেন সরকার বিষয়টাকে কতটা সিরিয়াসলি নিচ্ছে? মানে মাঝখানে কোনো ভায়া বা মাধ্যম তারা রাখতে চাচ্ছে না। গত বছরের ২৭ জুলাই এই কমিশন তৈরি করা হয়েছিল, সময় দেওয়া হয়েছিল ৬ মাস। তারা একদম কাটায় কাটায় সময় মেনে কাজ করেছেন। এখন প্রশ্ন হলো, এই রিপোর্টের ওই লাল ফোল্ডারের ভেতরে আসলে কি লেখা আছে? চলুন প্যাকেটটা ওপেন করা যাক। সবচেয়ে বড় প্রশ্ন, ভাই ভূমিকা বাদ দেন, বলেন বেতন কত বাড়বে? দায়িত্বশীল সূত্র থেকে আমরা যে তথ্য পেয়েছি তা শুনলে আপনার চোখ কপালে উঠতে পারে। বর্তমানে একজন সরকারি কর্মজীবীর সর্বনিম্ন মূল বেতন বা বেসিক কত জানেন? মাত্র ৮,২৫০ টাকা। এই বাজারে ৮,০০০ টাকারে কি হয় বলুন তো? কিছুই হয় না। কমিশন সুপারিশ করেছে এটাকে বাড়িয়ে দ্বিগুণেরও বেশি করা হোক, অর্থাৎ এটা ১৬,৫০০ টাকা বা তার আশেপাশে কোনো একটা ফিগার হতে পারে। চিন্তা করুন, একদম লোয়ার লেভেলে যারা কাজ করেন, অফিসের পিয়ন, মালি বা অফিস সহায়ক, তাদের জন্য এটা কত বড় একটা স্বস্তির বিষয় হতে চলেছে। তাদের ফ্যামিলির জন্য এটা একটা গেম চেঞ্জার। এবার আসি উপরের তলার কথায়। বর্তমানে সর্বোচ্চ বেতন বা গ্রেড ওয়ানের বেসিক হলো ৭৮,০০০ টাকা। প্রস্তাব করা হয়েছে এটাকে বাড়িয়ে ১,২০,০০০ টাকা বেশি করা হোক। এখানে একটা টেকনিক্যাল টার্ম আছে, একটু সহজ করে বুঝিয়ে বলি। এটার নাম রেশিও 1:8। এর মানে কি জানেন? এর মানে হলো অফিসের সবচেয়ে ছোট কর্মচারীর বেতন যদি ১ টাকা হয়, তবে সর্বোচ্চ বা সবথেকে বড় কর্মকর্তার বেতন ৮ টাকা হবে। আগে এই গ্যাপটা অনেক বেশি ছিল। কমিশনের মেইন টার্গেটই হলো এই বৈষম্য কমিয়ে আনা এবং যারা নিচে আছেন তাদের একটু বেশি সুবিধা দেওয়ার চেষ্টা করা। আচ্ছা, আপনাদের কি মনে হয় সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের এই 1:8 অনুপাত ঠিক আছে, নাকি বসের আর পিয়নের বেতনের গ্যাপটা আরও কমানো উচিত ছিল? ভিডিওটি পজ করে এখনই কমেন্টে জানান তো আমি দেখতে চাই আপনারা কি ভাবছেন। আপনারা হয়তো খুশি হয়ে গেছেন, ভাবছেন বেতন বুঝি এখনই বেড়ে গেল। একটু থামুন, রিপোর্ট জমা দেওয়া মানেই কিন্তু কাল থেকে আপনার বেতন বাড়ছে না। এখানে আছে একটা টুইস্ট।
সরকার এখনই মানে এই মাসেই পুরো বেতন কাঠামো বাস্তবায়ন করবে না। প্ল্যানটা দুই ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথম ধাপে 2026 সালের 1 জানুয়ারি থেকে আংশিক বা পার্শিয়াল বাস্তবায়ন শুরু হবে এবং 2026-27 অর্থবছরের শুরুতে অর্থাৎ 2026 সালের 1 জুলাই থেকে এটি ফুল ফ্লেজড বা পুরো মাত্রায় কার্যকর হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ কিন্তু খুব ডিপ্লোম্যাটিক বা কৌশলী কথা বলেছেন। তিনি ক্লিয়ারলি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে সময় কম, এই বিশাল পরিবর্তনের চাপ পরবর্তী নির্বাচিত সরকারকে নিতে হবে। তার মানে বুঝতে পারছেন, বর্তমান সরকার শুধু খসড়া তৈরি করে রাস্তাটা দেখিয়ে দিয়ে যাচ্ছে, গোলটা দিতে হবে পরবর্তী সরকারের। এখানেই আসল ভয়টা। পরবর্তী সরকার এসে যদি বলে ভাই দেশের অবস্থা ভালো না, এখন টাকা দিতে পারবো না, তখন কি হবে? মানে বল এখন পলিটিক্যাল কোর্টে, আর রাজনীতিতে শেষ বলে কিছু নেই। এখন একটা লজিক্যাল প্রশ্ন করি, এই যে 80,000 কোটি টাকা, এটা আসবে কোথা থেকে? আকাশ থেকে তো আর পড়বে না। বর্তমান সরকারি বেতন ভাতা দিতে সরকারের খরচ হয় প্রায় 85,000 কোটি টাকা। নতুন পে স্কেল যদি আজ হুবহু মেনে নেওয়া হয়, তবে সরকারের খরচ বাড়বে আরও অতিরিক্ত 70 থেকে 80 হাজার কোটি টাকা। Can you imagine? প্রায় ডাবল খরচ। আমাদের রাজস্ব আয় বা ট্যাক্স কালেকশনের যা অবস্থা, তাতে এই বিশাল অঙ্কের টাকা ম্যানেজ করা সত্যিকারভাবেই এক বিশাল চ্যালেঞ্জ। সরকার কি তাহলে নতুন টাকা ছাপাবে নাকি বৈদেশিক ঋণের উপর নির্ভর করবে, যার ফলে ইনফ্লেশন অনেক বেড়ে যেতে পারে। আর ঠিক এখানেই সাধারণ মানুষের ভয় কাজ করছে। বেতন বাড়ার ঘোষণা এলেই রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে বাড়ির মালিক সবাই রেট বাড়িয়ে দেয়। অর্থ উপদেষ্টা যদিও অভয় দিয়েছেন যে বাজারে এর খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু আমরা বাঙালিরা তো জানি ইতিহাস বলে সিন্ডিকেট কখনো বসে থাকে না। সরকারি বেতন বাড়ার আগেই হয়তো বাজারের দাম বেড়ে বসে থাকবে। এবার একটা কঠিন প্রশ্ন করি, আপনারা যারা বেসরকারি চাকরিতে আছেন বা ছোটখাটো ব্যবসা করেন, এই খবরে কি আপনারা খুশি নাকি কপালে ভাঁজ পড়ে গেছে? বাস্তবতা হলো সরকারি বেতন বাড়লে বাড়ি ভাড়া বাড়ে, মাছের দাম বাড়ে, বাচ্চার স্কুলের ফি বাড়ে, কিন্তু প্রাইভেট সেক্টরের বেতন কি সেই অনুপাতে বাড়ে? বাড়ে না। ফলে তৈরি হয় বিশাল এক বৈষম্য। এক দেশেই দুই নিয়ম, পারস্পরিক সাংঘর্ষিক। দেখুন, এই পে স্কেল নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, বিশেষ করে যারা সরকারের ছোট পদে চাকরি করেন তাদের জন্য সামাজিক ন্যায় বিচার এটি। কিন্তু এটি সফল করতে হলে সরকারকে চারটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত আর্থিক শৃঙ্খলা, রাজস্ব আয় বাড়াতে হবে এবং দুর্নীতি কমাতে হবে। দ্বিতীয়ত বাজার নিয়ন্ত্রণ, বেতন বাড়ার খুশিতে যেন বাজারের দাম না বাড়ে সেটা কঠোরভাবে দেখতে হবে সরকারকে। দ্রুত প্রসেসিং করতে হবে যেন কর্মচারীদের অনিশ্চয়তা দূর হয় এবং ন্যায্য বাস্তবায়ন করতে হবে। প্রাইভেট সেক্টরের সাথে বৈষম্য যেন আকাশ পাতাল না হয়। সরকার যদি প্রাইভেট সেক্টরের কথা না ভাবে তবে এক পক্ষের আনন্দ অন্য পক্ষের জন্য কান্নার কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু ভিউয়ার্স, আসল খেলাটা কিন্তু এখনো বাকি।
এতক্ষণ আমরা ইকোনমিক্স নিয়ে কথা বললাম, এবার আসি পলিটিক্সের মাঠে। অনেকেই প্রশ্ন তুলছেন, হঠাৎ ভোটের আগে এত তড়িঘড়ি করে বেতন বাড়ানোর তোড়জোড় কেন? এটা কি নিছকই সরকারের তার কর্মচারীদের প্রতি ভালোবাসা, নাকি এর পেছনে কোনো বড় মাস্টারপ্ল্যান আছে? এখানেই আসছে সবচেয়ে বড় টুইস্ট, যার নাম পোস্টাল ভোটিং সিস্টেম। এইবারই প্রথম সরকারি চাকরিজীবীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে দূর থেকে ভোট দিতে পারবেন, মানে পোস্টিং যেখানেই হোক ভোট মিস হবে না। এখানে একটা জটিল অঙ্ক আছে, একটু অঙ্কটা বোঝার চেষ্টা করুন, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় 15 থেকে 20 লাখ। প্রত্যেক ফ্যামিলিতে যদি গড়ে 3 জন ভোটার থাকে, তবে এই সংখ্যাটা দাঁড়ায় প্রায় 50 থেকে 60 লাখের বিশাল এক ভোট ব্যাংকে। বাংলাদেশের নির্বাচনে যেখানে 1 থেকে 2 হাজার ভোটে জয় পরাজয় নির্ধারণ হয়ে যায়, সেখানে এই 60 লাখ ভোট এবারের নির্বাচনের জন্য এক বিশাল গেম চেঞ্জার হয়ে সামনে এসেছে। সমালোচকরা বলছে, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই বেতন বৃদ্ধির টোপ কি আসলেই ইনডিরেক্টলি সরকারি কর্মচারীদের ভোট পাওয়ারই একটা কৌশল নয় তো? যে কোনো সরকার যখন বেতন দ্বিগুণ করে দেয়, তখন সেই কর্মচারীদের মধ্যে একটা সফট কর্নার বা কৃতজ্ঞতা বোধ তৈরি হওয়াটা স্বাভাবিক। এটাকে Political Science এর ভাষায় বলে ইনকামবেন্সি অ্যাডভান্টেজ। রাজনীতিতে কিছুই কাকতালীয় নয় বা কোইন্সিডেন্স নয়। তাই পোস্টাল ভোটের নতুন সুবিধা আর পে স্কেলের ঘোষণা, এই দুইয়ের টাইমিং মিলিয়ে দেখলে অনেকেই এখানে ডালমেকুস কালাহে খুঁজে পাচ্ছেন। পরিশেষে আগামী কয়েক মাস আমাদের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল একটি সময়। আজকের রিপোর্ট জমার পর উপদেষ্টা পরিষদ এবং পরবর্তীতে নির্বাচিত সরকার শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় তার উপরই নির্ভর করছে এই পে স্কেলের ভবিষ্যৎ। এটি কি আসলেই সরকারি কর্মচারীদের ভাগ্য বদলাবে, নাকি এটি শুধুই নির্বাচনের আগে ঝোলানো একটি মূলা? আপনার কি মনে হয়, সরকার কি নির্বাচনের স্বার্থেই এই পে স্কেল দিচ্ছে এবং পোস্টাল ভোট কি আসলেই বড় ফ্যাক্টর হবে এই নির্বাচনে? নিচে কমেন্টে আপনার মতামত লিখুন, আমি প্রতিটি কমেন্ট পড়ব। আর হ্যাঁ, আগামী 27 জানুয়ারি কর নীতি বা ট্যাক্স নিয়ে আরও একটি বড় রিপোর্ট জমা হতে যাচ্ছে। আপনার পকেট থেকে কত টাকা ট্যাক্স যাবে সেটা জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।